যে পিতা মাতার উপর সন্তানের হক। এখানে অনেকে যারা আছে, ম্যাক্সিমাম সবাই বিবাহিত মনে হয়, কারণ যুবকরা তো এখন অনেকে আসে না, সব তো মুরব্বীরা আসছে। এই সফর মাসের মধ্যে অনেক কিছু হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছেন, আমরা জানি। ইনশাআল্লাহ সামনে এই ব্যাপারে আলোচনা করা হবে, সামনে এই ব্যাপারে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো এই সপ্তাহে আলোচনা করা হবে ইনশাআল্লাহ পিতা মাতার দায়িত্ব সন্তানের উপর। সবসময় শুনে আসছে কি, সন্তানের দায়িত্ব কার উপর? পিতা মাতার উপর। নতুন কথা মনে হয় না? নতুন মনে হইলেও অনেকের কাছে নতুন না, এটাই মূলত পুরান কথা। প্রথম বাবা না হইলে সন্তান কোথা থেকে আসবে বলেন? এই জন্য সন্তানের হক আগে আদায় করতে হবে, কি বলেন? তারপরে সন্তান বড় হইলে আল্লাহ তাআলা যদি হায়াতে তৈয়বা দান করেন, তাহলে সন্তানের উপর হক আসবে পিতা মাতার জন্য। তো প্রথমে আমাদের হকটা কোনটা হবে? তো এই জন্য কিছু কয়েকটা হক বলবো ইনশাআল্লাহ, এগুলো আমরা সবাই খেয়াল করে শুনব। যদি শুনি এবং আমলে আনতে পারি, তাহলে হয়তো আমার ছেলে সন্তান যারা আছে তাদের জীবনে ভালো কিছু হতে পারে। আর যদি এর বাহিরে আমি চলি, তাহলে বুঝতে হবে আমার সন্তানের জীবন আমার হাতেই কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এই জন্য এই সমস্ত হকগুলি শুনি এবং নিজের সন্তানের যেই হক আছে এগুলো আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আমার সন্তানটা কি হবেন? লাভবান হবেন, আল্লাহ যদি চাহে। প্রথম দুইটা হক বলবো, সেটা হলো বিবাহের আগে। যারা অবিবাহিত যুবক তাদের কথা বলছি। বিবাহের আগে দুইটা হক পিতা মাতার জন্য। 1 নম্বর হক, যে সন্তান চায় আমার একটা ভালো মা হোক। কি হোক? ভালো মা। সন্তান কি চায়? ভালো মা চায়। ভালো মা বলতে কোনটা? অনেক ধনাঢ্য ব্যক্তি, অনেক রূপবতী, অনেক গুণবতী, এরকম নাকি? আল্লাহর কাছে যেই ব্যক্তি ভালো, ওই রকম ভালো একটা কি চায়? মা চায়। প্রত্যেকটা শিশু জন্ম হওয়ার আগে, এখনো আসে নাই পেটে, জন্ম হওয়ার আগেই, বিবাহের আগে একটা কি চায়? ভালো মা চায়।
মাটা তো বিবাহের আগেই চাইবে নাকি? কোন পুরুষ যখন বিবাহ করবে, তার যখন সন্তান হবে, এই সন্তানের চাওয়াটা তার মা ভালো হওয়া কখন হবে? বিবাহের আগে। বিবাহের পরে তো আর পারবে না। তো এই জন্য বিবাহের আগে কি চায়? ভালো একটা মা চায় সন্তান। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি গুণ দেখে কি করো তোমরা মেয়েদেরকে, মহিলাদেরকে বিবাহ করো। লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। যে লিমালিহা, ধন সম্পদ দেখে, হুজুর এই জন্য তো আমরা যৌতুক চাই, নাউজুবিল্লাহ। কি চাই? ধন সম্পদ দেখে বিবাহ করা। লিমালিহা, এটা না যে তার থেকে আমি কিছু পাওয়ার জন্য, এরকম না, এই আশা করা যাবে না। যৌতুকের আশা করা যাবে না। যৌতুক কি? হারাম। নেওয়া দেওয়া সম্পূর্ণ কি? হারাম। ওয়ালি হাসাবিহা, এবং কি দেখে? বংশ দেখে। ওয়ালি জামালিহা, এবং সৌন্দর্যতা দেখে। ওয়ালি দীনিহা, এবং কি দেখে? দিনদারিত্ব দেখে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন, ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা, তুমি দ্বীনের প্রতি প্রাধান্য দাও, আর যদি না দাও তাহলে তোমার দুই হাত ধুলায় ধূসরিত হোক, অর্থাৎ তুমি কি হও? ধ্বংস হও, নাউজুবিল্লাহ। এগুলা তো থাকবেই, এগুলার পাশাপাশি দিনদারিতেও কি প্রাধান্য দিতে হবে। কথার কথা, একটা গরিব মহিলার টাকা পয়সা নাই, দ্বীন আছে, তাহলে তার প্রতি কি করা? প্রাধান্য দেওয়া বিবাহের প্রতি। বংশ নাই, কিন্তু তার কি আছে? দ্বীন আছে, এই জন্য তাকে প্রাধান্য দেওয়া। সে সুন্দর রূপবতী যাই হোক না কেন, তার দ্বীন আছে, তার এটার প্রতি প্রাধান্য দিয়ে তাকে কি করা? বিবাহের জন্য সামনে আগানো। এটাই হলো দ্বীনকে প্রাধান্য দেওয়া। হাদিসের ব্যাখ্যা আসছে যে টাকা পয়সা এগুলা চায় হলো খ্রিস্টানরা। কারা চায়? খ্রিস্টানরা। আর সৌন্দর্যতা চায় হলো কারা জানেন? ইহুদিরা। শুধু সৌন্দর্য। আর যারা মক্কাবাসী, কুরাইশ বংশ আগে ছিল, কাফেরবাসী, এরা সবসময় বংশ দেখে কি করত? সম্পর্ক করত। তার মানে বোঝা গেল তিনটাই হলো আমাদের কিসের বাইরে? মতাদর্শের বাইরে, অর্থাৎ আমাদের মুসলমানদের বাইরে। একটাই আছে, সেটা হলো কি? দ্বীন। আর যদি এই তিনটা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এই জন্য সন্তান আমার কাছে কি চায়? প্রথম ভালো একটা মা চায়। সন্তানের প্রথম ইচ্ছা হলো কি? ভালো একটা মা দিতে হবে আমাকে। এটা হলো সন্তানের প্রথম হক।
আমরা বিবাহ করতে গেলে অনেক সময় দেখা যায় পছন্দ মতো করি, ঠিক আছে, কিন্তু আমরা দিনদারিটা দেখি না অনেক সময়। মেয়ে একটা সুন্দর আছে, টাকা আছে, বংশ আছে, তারপরে কি আছে, সব কিছু আছে, প্রতিপত্তি, কিন্তু দিন নাই, আমরা এর প্রতি পাগল হয়ে যাই। এটার প্রতি পাগল হওয়া আসলে আমাদের জন্য উচিত না। আমরা যদি প্রত্যেকটা যারা অবিবাহিত ছেলে আছে তারা যদি চিন্তা করি যে আমি প্রত্যেকটা বিবাহ করবো, আমি পর্দাশীল মেয়ে চাই, তাহলে কিন্তু প্রত্যেকটা মেয়ে পর্দা করতে বাধ্য হবে। কি বলেন? আমারও ল্যাংটা পছন্দ, তারাও ল্যাংটা পছন্দ। কি বলেন? রাস্তাঘাটে দেখা হয়ে গেছে, বাস শেষ, ভালো লাগছে। এই জন্য শরীয়তের নিয়ম হলো পছন্দ হলে পিতা মাতাকে জানানো, তারপরে ইস্তেখারা করা। ইস্তেখারা, ইস্তেখারা হলো এমন একটা জিনিস, যে কোনো একটা ভালো আলেমের কাছে নাম ঠিকানা দেওয়া, স্বপ্নের মাধ্যমে যদি দেখায় তার দিকে ভালো কিছু আসে, তাহলে কি করবে? ওই ভালো অনুযায়ী সে বিবাহ করবে। আর যদি বলে না, এই মেয়ের সাথে তোমার বিবাহটা কি হবে না, চলবে না, তাহলে এই বিবাহটা বাদ দিয়ে দেওয়া। এই আর কি। বর্তমান তো আমাদের এই অবস্থা নাই। এই কারণেই তো আমাদের মধ্যে, আমাদের সংসারের মধ্যে অনেক কলহ সৃষ্টি হয়, অনেক কি হয়, কলহ সৃষ্টি হয়। এই জন্য এগুলো করা যাবে না। সর্ব অবস্থায় আমরা বিবাহের জন্য খেয়াল রাখবো। আমি যেমন, আমার পাত্রীটা কেমন, এই হিসাবেও চিন্তা করতে হবে। তো এই গেল 1 নম্বর কথা, সন্তান কি চায় আমার কাছে? ভালো মা চায়। 2 নম্বর, আমি যখন আমার স্ত্রীর সাথে, আমার স্ত্রীর কাছে যাব, সম্পর্ক স্থাপন করব, মিলন করব সন্তানের জন্য, তখন আমি আল্লাহর কাছে কি করব? দোয়া করব। قال النبي صلى الله عليه وسلم: بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا। দোয়াটা না পারলেও আরবিটা কমপক্ষে বিসমিল্লাহ তো প্রথম পারবো নাকি? বিসমিল্লাহ কি পারবো? প্রথম পারবো। তারপরে বলবো আল্লাহুম্মা জান্নিবনা শাইতানি, বাংলায় বলবো হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে কি রাখো? দূরে রাখো। ওয়াজান্নিবিশ মা রাযাকতানা, এবং যেই সন্তান আমাদেরকে রাযাকতানা, যেটা দান করবেন আমাদেরকে, সেই সন্তানটার থেকেও কি শয়তানকে দূরে রাখুন। এই দোয়াটা পড়লে কি হবে? ফাকুজিয়া বাইনাহুমা ওয়ালাদ। এই দোয়ার মাধ্যমে যদি কোনো সন্তান হয়, এই মিলনের মাধ্যমে যদি কোনো সম্পর্ক হয়, হালাল মিলনের মাধ্যমে যদি কি হয়, কোনো সন্তান হয়, তাহলে ফাকুজিয়া বাইনাহুমা ওয়ালাদ লাম ইয়াজুররুহু শাইতান। অন্যান্য বর্ণনা আছে লাম ইয়াজুররুহু শাইউন, যে শয়তান ওই সন্তানদেরকে, ওই সন্তানকে কিছু করতে পারে না, কোনো ক্ষতি কি করতে পারবে না, করতে পারবে না। প্রথম দুইটা কি বললাম? বিবাহের আগে এবং বিবাহের পরে কি বললাম? দুইটা হক। একটা হলো ভালো মা চাই, দুই নম্বর কি বললাম? সম্পর্ক, হালাল সম্পর্ক যখন মিলন করব সন্তানের জন্য, সন্তান চাওয়ার জন্য, তখন আমি কি করব? তখন আমি কি করব? যে এই দোয়াটা পড়বো। দোয়াটা না পারলে বিসমিল্লাহ বলে প্রথমে, তারপরে বলবো, হে আল্লাহ, আমরা যেই সম্পর্ক করতেছি, মিলন করতেছি, এর মাধ্যমে শয়তানকে কি রাখো? দূরে রাখো, এবং আমাদের যে সন্তান দান করবেন, এই সন্তানকে কি রাখেন? দূরে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা কাজ করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। 3 নম্বর, সন্তানের হক, সন্তানের অধিকার, আমার কাছ থেকে যেটা পাইবে সন্তান আমাদের কাছ থেকে, সেটা হইলে প্রথম যখন সন্তানটা জন্ম হবে, প্রথম হক হলো আমি ফেসবুকে একটা সুন্দর করে ছবি ছেড়ে দেবো, নাকি? ম্যাক্সিমাম লোক কি করে? ম্যাক্সিমাম লোক এই অধিকারটা পালন করে। সন্তানটা হয়েছে, হাসপাতালের মধ্যে হয়েছে, এখনো মার ময়লা সাফ করতেছে না, বুঝে যাইতেছে না, এই অবস্থা তার সন্তানের ছবি ছেড়ে দিচ্ছে। আর বলতে সবাই দোয়া করবেন, কি বলতেছে? সবাই দোয়া করবেন। দোয়ার তো কোনো সিস্টেম নাই এখানে। সিস্টেম আছে? আপনি তো আগেই হকটা তার আদায় করলেন উল্টা ভাবে। এই জন্য এই হক আদায় করা যাবে না, এটা হক না, এটা হলো বর্তমান একটা কালচার, যেটা ভাইরাস হিসাবে পরিণত হয়ে গেছে। বাচ্চাটা হইলে কি করে? ফেসবুকে ছেড়ে দেয়। এটা করা যাবে না। প্রথম হক হলো কি করা? কানে আজান দেওয়া। কি করা? কানে আজান দেওয়া, ছেলে হোক অথবা মেয়ে হোক। আমরা তো মনে করি ছেলে হলে আজান দিলাম, মেয়ে হলে কেউ জানবে না, নাউজুবিল্লাহ। আমরা অনেকেই কি করি জানেন? ছেলে হলে মাইক দিয়ে এলান করে গরু খাওয়াই, আর মেয়ে হলে অনেকে জানেই না, ঘরের পাশে ঘর, মেয়ে আমরা জানি। অনেকে মেয়ে হলে রাগ হয়, এরকম আছে না অনেকে? না বলেন না, আছে। কেন বললাম আছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যে অনেক মানুষ আছে যাদের কন্যা সন্তান হইলে তারা মুখটা কুঁচকিয়ে ফেলে, মুখটা কালা করে ফেলে, কপালটা কি করে? কুঁচকিয়ে ফেলে, মুখটা খারাপ করে ফেলে। অর্থাৎ যে চেহারাটা আছে এটা কি করে? কালো করে ফেলে এবং কপালটা কুঁচকায় ফেলে। অনেক এরকম আছে, দুই তিনটা কন্যা সন্তান হয়েছে, আহারে, এরকম। তো যাই হোক, কন্যা সন্তান হলো আল্লাহ তাআলার একটা নিয়ামত খাস। আমরা অনেকে এটা বুঝি, কিন্তু ওই মনে, আহারে, ছেলেটা হইলে হয়তো ভালো হইতো, হ্যাঁ, ছেলেটা হইলে কাজকর্ম করে আমারে খাওয়াইতো, তার উত্তরাধিকার বানাইতাম। আর এই ছেলে বালেগ হওয়ার পরে যদি আপনার কথা না শুনে, এই ছেলে আপনি চিন্তা করেন, আহারে, এই ছেলেটা জন্ম না হয়ে মরে গেলে ভালো ছিল, এরকম মনে হবে, মনে হবে কিনা? একটা কন্যা সন্তানকে যাই করুক না কেন ঘরে আবদ্ধ করে রাখা যায়। একটা ছেলে সন্তান বালেগ হওয়ার পরে যদি গাদ্দার হয়ে যায়, উল্টা পাল্টা মানুষের সাথে চলার কারণে, ছেলেদের সাথে চলার কারণে নষ্ট হয়ে যায়, তাহলে কিছু করতে পারবেন বলেন? তো এই জন্য যা হোক না কেন আল্লাহ তাআলার কাছে কি করা? শুকরিয়া আদায় করা। 3 নম্বর কি বললাম? আজান দেওয়া। হাদিসের মধ্যে আসছে, হযরত উবাইদুল্লাহ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যে রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনি আলী আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করছেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনার কানে কি দিছেন? আজান দিছেন। বলেন সুবহানাল্লাহ। কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওনার নাতির কানে কি করছেন? আজান দিছেন। তার মানে কি বুঝলাম আমরা? এটাই সন্তানের সবচেয়ে বড় প্রথমে অধিকার, যে হওয়ার পরে কি তার কানে আজান দেওয়া। তারপরে হাদিসের শেষ অংশে বলতেছেন, হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাহ, যে এরকম ভাবে সন্তান হওয়ার পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান হওয়ার পর এমন ভাবে আজান দিয়েছেন যেমন ভাবে নামাজের মধ্যে আজান দেওয়া হয়। নামাজের জন্য কি দেওয়া হয়? আজান দেওয়া। নামাজে আমরা সচরাচর যে আজান শুনি না, এই আজানই কি নবীজি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে দিয়েছেন। এই যে প্রথম হক হওয়ার পরে এগুলা আমরা করবো ইনশাআল্লাহ, এর বাহিরে কিছু করবো না, ফেসবুকে ছবি ছাড়বো না। এগুলার দ্বারা সন্তানের হক নষ্ট হবে এবং কি সন্তানের জীবনটাও নষ্ট হয়ে যাবে। এগুলোর থেকে আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। 4 নম্বর হক আমাদের জন্য সন্তানের প্রতি তাহনিক করানো। তাহনিক, হাদিসের আগে আমরা একটা জিনিস জানি যে তাহনিক করা কি। তাহনিক হলো সন্তান হওয়ার পর কোনো একটা বুজুর্গ ওনার কাছে নিয়ে যাওয়া, কোনো একটা আল্লাহওয়ালার কাছে নিয়ে যাওয়া, বা যদি ওনাকে দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসা, অথবা সবচেয়ে ভালো হবে ওই সন্তানটাকে নিয়ে যাওয়া, বা এরকম জায়গায় ঘর করা যেখানে পাশাপাশি কি থাকে, মসজিদ থাকে, যাতে করে সুবিধা হয় নিতে। নিয়ে যাওয়ার পর ওই হুজুর, ওই আলেম কি করবে? একটা খেজুর চাবাবে, একটা খেজুর মুখে নিয়ে চাবাবে। খেজুর চাবানোর পর প্রথমে থুতু দিবে, থুতু কি দিবে? লালা দিবে। তারপরে খেজুরের একটা হালকা অংশ তার দাঁতের মাড়ির মধ্যে লাগিয়ে দিবে। এটা হলো তাহনিক করা। কি করা? তাহনিক করা। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহা হামালাত বিআব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট কন্যা ছিলেন কে? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কি ছোট বোন। তো উনি বলেন, যখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের আমার পেটের ভিতরে ছিল, আমার পেটের ভিতরে, অর্থাৎ আমি তখন কি ছিলাম? হামল অবস্থায় ছিলাম, গর্ভবতী ছিলাম। তখন আমি মদিনার দিকে রওনা হইলাম। কোথায়? মদিনার দিকে। যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পর কুবা স্থানে আমি গেলাম। ওই অবস্থার আগে আমি কি ছিলাম? আসন্ন প্রসবা, অর্থাৎ আমার যে কোনো সময় আমার সন্তান হয়ে যাবে। আমরা আগে খেয়াল রাখি, ইতিহাসের খাতায় ঐতিহাসিকদের মধ্যে একজন সন্তান হলো হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, ঐতিহাসিক সন্তান উনি। পরবর্তীতে কেন বলবো উনি ঐতিহাসিক সন্তান? প্রথমে কি বললাম যে যখন আমার পেটে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিল এবং মদিনায় আগমন করলাম, তখন আমি আসন্ন প্রসবা ছিলাম। যখন কুবায় গেলাম, তখন সন্তান আমার প্রসব হইল। ফাআতাইতুল মদিনাতা, আমি যখন মদিনায় গেলাম, ফানাজালতুল কুবা, যখন কুবায় গেলাম তখন কি হইল? আমার সন্তান প্রসব হয়ে গেল। তখন আমি ফাআতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে গেলাম। যাওয়ার পর ফাওয়াজাতহা ফি হাজরিহি, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিলাম এবং তিনি আমার সন্তানকে কোলে নিলেন। কি নিলেন? কোলে নিলেন। ফাদা বিত্তামরাহ, এবং একটি খেজুর চাবাইলেন মুখে নিয়ে, একটি খেজুর কি আনলেন, আনার পরে ফামাজমাজাহা সুম্মা তাফালা ফি ফিহি, এবং মুখে নিয়া চাবালেন, চাবানোর পর আমার সন্তানের মুখে দিলেন। অর্থাৎ এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে গেলেন, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নেওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর আনলেন, মুখে নিলেন, চাবিয়ে থুতু দিলেন পর প্রথমে, তারপরে কি দিলেন? একটি মুখে খেজুর দিয়ে দিলেন, হালকা একটু খেজুর কি দিয়ে দিলেন? মাড়িতে লাগিয়ে দিলেন। তো হযরত এই হাদিসের দ্বারা বুঝতে পারলাম তাহনিক করা কি আমাদের চতুর্থ নম্বর অধিকার হলো কি? তাহনিক করা। অর্থাৎ একজন আল্লাহওয়ালার মুখ থেকে, কথা না বলে, একজন আল্লাহওয়ালার মুখ থেকে প্রথমে কি দেওয়া? থুতু দেওয়া, তারপর তার চাবানকৃত যেই খেজুরটা আছে, এই খেজুরটার হালকা একটু খেজুরের অংশ কি করা, এই দাঁতের মাড়ির মধ্যে লাগিয়ে দেওয়া। তো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন ঐতিহাসিক সন্তান? 1 নম্বর, দুনিয়ার কোনো খাবার ওনার পেটে প্রথমে যায় নাই, সর্বপ্রথম গেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক। বলেন সুবহানাল্লাহ। এই হলো একটা কারণ ঐতিহাসিক সন্তান হওয়ার, যে প্রথমে কি দুনিয়ার কোনো খাবার ওনার পেটে যায় নাই, সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক এবং চাবানকৃত খেজুর ওনার মুখে গেছে। 2 নম্বর ঐতিহাসিক, আমরা কেউ কথা না বলি, হ্যাঁ, ঐতিহাসিক সন্তান হওয়ার আরেকটা কারণ হলো, যখন সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, তখন কারোই সন্তান হয় নাই, অর্থাৎ কারোই সন্তান হইতেছে না। তখন ইহুদিরা কাফেররা বলতেছিল যে এরা কি দুর্ভিক্ষ খারাপ জিনিস নিয়ে আসছে, এরা সবচেয়ে দুনিয়ার নিকৃষ্ট জিনিস নিয়ে আসছে, নাউজুবিল্লাহ, এদের সন্তান হয় না। ওই যে প্রথম যে সন্তান হয়েছিল ওটাই হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য এই দুইটা কারণে উনি কি ঐতিহাসিক সন্তান। 4 নম্বর কি বললাম আমরা, যে সন্তানের হক হলো আমাদের উপর, সন্তানের হক হলো আমাদের যারা পিতা মাতা হয়েছে আমরা, সন্তানের হক হলো কি করা? তাহনিক করা। 5 নম্বর, যারা আমরা দেখতে যাব সন্তানকে, তাদের কি হক? তাদের হক হলো যাইয়া আমরা একটা ছবি তুলবো, ছবি তুললে ফেসবুকে ছেড়ে দিব যে আমার অমুকের সন্তান হয়েছে, দোয়া চাই, এরকম না। কোনো কারণ ছাড়া ছবি উঠানো কি নাজায়েজ? কারণে অকারণে আমরা অনেক সময় ছবি উঠিয়ে ফেলি। তো যাই হোক, প্রথমে হক হলো আমাদের জন্য প্রত্যেকটা নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে তার থেকে চাওয়া হলো আমাদের কাছে, সেটা হলো আমার জন্য সে যেন কি করে? বরকতের দোয়া করে। কি করে? বরকতের দোয়া করে।
হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা, যে যখন কোন সন্তান জন্মগ্রহণ করত, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে আসতো, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কি করতেন? বরকতের দোয়া করতেন। কি করতেন? ফেসবুকে ছবি ছাড়তেন না, বরকতের দোয়া করতেন। 5 নম্বর হক কি বললাম? যে যেই সন্তানগুলো হবে আমরা দেখতে যাব, এদের জন্য হক হলো যে কি করা? তাদের জন্য, তার জন্য বরকতের দোয়া করা। একজন বড় ওলি আল্লামা আইয়ুব আস-সুখতিয়ান রহমতুল্লাহি আলাইহি, যখন ওনার কাছে কোনো সন্তান, নবজাতক শিশু নিয়ে যেত, তখন তিনি বলতেন, তোমার এই সন্তান দুনিয়ার জন্য এবং উম্মতে মুহাম্মদের জন্য, পুরা সকলের জন্য, পুরো গোটা পৃথিবীর জন্য বরকতের দোয়া করতেন, যাতে কোনো বরকতের কি হয়, স্বরূপ হয়। অর্থাৎ এই সন্তানের মাধ্যমে যেন উম্মতে মুহাম্মদ এবং পুরা দুনিয়া যেন কি হয়, বরকতে ভরপুর হয়ে যায়। এই জন্য সন্তান হইলে আমরা কি করব? বরকতের জন্য দোয়া করব। এই গেল 5 নম্বর। 6 নম্বর হলো আমাদের উপর অধিকার, সন্তানের উপর যখন হবে সন্তান, এর আকিকা করা। কি করা? আকিকা করা। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আল আকিকাতু কুল্লু গুলামিন রহিনুন বিল আকিকাতি, যে প্রত্যেকটা সন্তান নবজাতক শিশু তার আকিকার সাথে সে কি অব্যাহত থাকে, অর্থাৎ তার আকিকার সাথে সে মিলে আসে দুনিয়ার মধ্যে। তুসবাহু আনহু ইয়াউমা সাবিয়িহি, এবং 7 দিনের দিন তার আকিকা করো। কি করো? বিআকিকাতিহি তুসবাহু আনহু ইয়াউমা সাবিয়িহি, এবং সপ্তম দিনে তার কি করো? আকিকা করো। অন্য হাদিসের মধ্যে আসছে যে যখন সন্তান গ্রহণ করে, সন্তান জন্মগ্রহণ করবে, তখন তার আকিকা দিয়ে দেওয়া এবং তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করে দেওয়া, এর মাধ্যমে তার যে কষ্ট আছে, পিয়াজানি, সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ এই আকিকার মাধ্যমে তার যে কষ্ট আছে, সমস্যা আছে, এগুলা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নবীজির কথা। আকিকা আমরা কত দিনে করব? 7 দিনে করব। কত দিনে? সপ্তম দিনে করব। সপ্তম দিনে যদি না পারি তাহলে 14তম দিনে করব, আর না হয় 21তম দিনে করব। হাদিসের মধ্যে আসছে, আল আকিকাতু তুসবাহু আনহু ইয়াউমা সাবিঈহি আনহু সাবিঈহি ইয়াউমা লিআরবাই আশারাতা, অর্থাৎ অথবা 14, অথবা আও 21, অথবা 21তম দিনে কি করা? তার আকিকা করে দেওয়া। সামর্থ্য না থাকলে পরবর্তীতে করে দেওয়া। এই জন্য সপ্তম দিন অথবা 14তম দিন অথবা 21তম দিনে কি করে দেওয়া? আকিকা করে দেওয়া সন্তানের পক্ষ থেকে। এখন এই যে আকিকাটা আমরা করব, এই আকিকাটা কি দিয়ে করব? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবিয়া, ওনার কাছে যখন কে গেছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম গেছেন, যাওয়ার পরে বলতেছেন যে আমরা যে আকিকা করব, কি দিয়ে করব? তখন উনি বললেন যে আকিকা করবা ওই সমস্ত জিনিস দিয়া যেগুলা হলো কি, যদি পুরুষ হয়, মহিলা হয়, অর্থাৎ ছেলে সন্তান হয়, তাহলে তার জন্য একটা কি দিবে? দুইটা ছাগল দিবে। আর যে ব্যক্তি মেয়ে যদি হয়, তাহলে কি দিবে? একটি ছাগল দিবে। অর্থাৎ আমরা এর দ্বারা কি বুঝতে পারলাম যে রক্ত প্রবাহিত করা, তার পক্ষ থেকে এটা করে দেওয়া। এখন আমরা অনেকে প্রশ্ন করতে পারি যে এই যে আকিকার যে গোস্তটা, এটা খাইতে পারবো কিনা? অনেকে প্রশ্ন করে যে হুজুর, আকিকার গোস্ত খাওয়া যাবে কিনা? অবশ্যই খাইতে পারবেন। যার আকিকা সেও খাইতে পারবে, সে তো আর খাইতে পারবে না সপ্তম দিনে, তো ঝোল টোল মুখে দিয়ে দিবেন। আর যদি না খাইতে পারেন, আমারে বলেন, আমার কাছে পাঠিয়ে দেন, আমি নিয়ে যেতে পারি, নিয়ে গেলাম। ঠিক আছে, একবারে সম্পূর্ণ হালাল, এটা খাইতে পারবেন। অনেকে আমরা এটাকে পছন্দ করি না, আরে এই আকিকার গোস্তটা ধরিস না, মুরব্বীরা বলে অনেকে। তো সম্পূর্ণ হালাল, সবাই খাইতে পারবে। আর যদি না খাইতে পারেন, আমার কাছে দিয়ে দিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কি বললাম? এই আকিকাটা করবেন। এখন আমরা আকিকা যে করব, ছাগল, গরু যা দিয়ে করি না কেন, এটা কি মহিলা না পুরুষ দিয়ে করব? জাকারি ওয়া উনসা, পুরুষ অথবা মহিলা দিয়ে করতে পারবে। এখন ছেলের ক্ষেত্রে আমরা অনেক সময় যদি কি না থাকে, টাকা পয়সা আমার কম থাকে, তাহলে একটা দিলেও কি হয়ে যাবে? একটা ছাগল, একটা খাসি বা একটা বকরি দিলে কি হয়ে যাবে? আমার পক্ষ থেকে সন্তানের জন্য আকিকা হয়ে যাবে। আর যদি আমার কি থাকে, টাকা পয়সা থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে আমি কি করব? দুইটা দিয়ে করব। আর মেয়ের জন্য কি করব? একটা দিয়ে করব। এই হলো আকিকার শর্ত। আমরা কয়টা শর্ত জানলাম? পাঁচটা, ছয়টা, ছয়টা জানলাম। আমরা এই যে ছয়টা শুনলাম, এই ছয়টার উপর বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সন্তানের যে অধিকারগুলো, এগুলা জেনে বুঝে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।